আমার সকল ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীদের নোটবুকসে স্বাগত। আজ আমি দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের প্রথম পর্বে চুয়াল্লিশ পৃষ্ঠা থেকে আটচল্লিশ পৃষ্ঠার মধ্যে যে সমস্ত অঙ্ক বা সমস্যা রয়েছে সেটি সমাধান করে দেব। তোমরা পারলে খাতায় টুকে নিতে পারো বা বইতেও টুকে নিতে পারো। দেখো, চুয়াল্লিশ পৃষ্ঠার প্রথমে রয়েছে ছবি দেখে ফাঁকা ঘরে ঠিক মতো লিখি। এক নম্বর ছবি, দুই নম্বর ছবি, তিন নম্বর ছবি। এখানে বলছে দুই নং গাছ এক নং হচ্ছে কী হবে? তাহলে দুই নং গাছ এক নং হচ্ছে কী হচ্ছে ছোট, অথচ তিন নং গাছ হচ্ছে লম্বা। এখানে এক নং গাছ সবচেয়ে কী হচ্ছে লম্বা, দেখো সব থেকে বড় লম্বা। তিন নং গাছ সব থেকে ছোটো, দেখো তিন নং সব থেকে ছোটো। তাহলে এখানে প্রথমে এটা ছোট করবে, এটা ছোট আর এটা লম্বা। পরেরটাকে বলছে এখানে বিড়াল বাঘের থেকে কি ছোট, দেখো বিড়াল বাঘের থেকে ছোটই, ইঁদুরের চেয়ে কি, আবার ইঁদুরের চেয়ে কিন্তু বড়। এখানে ইঁদুর সবার থেকে ছোট, তাহলে এখানে ছোট লিখবে। বাঘ সব থেকে বড়, তাহলে এখানে বড়, তাহলে ছোট বড় আর ছোট লিখবে। পরেরটা বলছে দেখো নৌকা, কাছে নৌকা মাঝে আর এটা হচ্ছে দূরে। তাই বলছে সাবিনা নদীর পাড়ে দাঁড়িয়ে দেখছে তিনটি নৌকায় কোনটি কোন কাছাকাছি তা কোনটি সবচেয়ে দূরে। দেখো এই নৌকাটি সব থেকে কাছে, এই নৌকাটি সবচেয়ে কী হচ্ছে কাছে লিখবে, ওই নৌকাটি একটু কী হচ্ছে দূরে লিখবে। এখানে ওই নৌকাটি সবচেয়ে দূরে, তাহলে তিনটা এটা দূরে দূরে আর এটা হচ্ছে কাছে লিখবে। পরটা বলছে দেখো ছবি দেখে ফাঁকা ঘরে ঠিক মতো লিখি। দেখো তিনটা জার রয়েছে, এক দুই তিন নম্বর। বলছে দুই নং শিশিতে এক নং শিশির চেয়ে কম, তাহলে দুই নং শিশি এক নং শিশিতে কম ভর্তি রয়েছে, অথচ তিন নং শিশির থেকে বেশি। দেখো তিন নং শিশির থেকে বেশি মধু আছে। তা দেখো এক নম্বর মাঝের শিশিতে বাঁ দিকের শিশির চেয়ে কী হচ্ছে কম, তাহলে মাঝেরটা হচ্ছে বাঁ দিক থেকে হচ্ছে কম রয়েছে। পরটা বলছে দেখো মাঝের শিশি ডান দিকের চেয়ে এখানে বেশি করে দেবে। এখানে সবচেয়ে বেশি মধু রয়েছে কত, এক নম্বরে। দেখো যে এখানে এক নম্বরে হচ্ছে সবচেয়ে বেশি মধু রয়েছে। বলছে এখানে সবচেয়ে কম মধু রয়েছে কোথায়, তিন নম্বর। দেখেন তিন নম্বর, তিনটার মধ্যে তিন নম্বর হচ্ছে সবচেয়ে কম রয়েছে, তাহলে এখানে তিন হবে। পরটা দেখো এখানে ছবি আছে, ছবি দেখে আনসার করতে হবে। আমরা খাঁচার বাইরে, তাহলে যে দেখো আমরা আছি খাঁচার বাইরে রয়েছি, হরিণ খাঁচার ভেতর, তাহলে হরিণটা আছে খাঁচার ভেতরে রয়েছে, হনুমান খাঁচার কি ভেতরে, দেখো ভেতরে রয়েছে। তারপরটা বলছে ছবি দেখে ফাঁকা ঘরে ঠিক মতো লিখি। তাহলে দেখো এখানে মীর, রাজু, রানা তিনজনের হাতে তিনটি বল রয়েছে, একটি ফুটবল, একটি ডিউস বল, একটি ছোট বল। বলছে রাজুর হাতের বল রানার হাতের বলের থেকে বড়, তাহলে এখানে বল রয়েছে রাজুর হাতের বল রানার থেকে বড়, মীরার হাতের বল থেকে ছোট। দেখো আবার মীরার হাত, মীরার হাতের বলটা তো একটু বড়, এর থেকে এটা ছোট, তার জন্য এখানে ছোট লিখবে। এখানে মীরার হাতের বল সবচেয়ে বড়, ফুটবলটা দেখো তিনজনের থেকে সব থেকে বড়, রানার হাতের বল সব থেকে ছোট, দেখো এই তিনজনের মধ্যে রানার হাতেরটা সব থেকে ছোট, তাহলে এখানে ছোট করে দেবে।
তারপর তো দেখো তরমুজ, কমলা লেবু, লিচু রয়েছে। কমলা লেবু তরমুজ থেকে হালকা, এই দেখো কমলা লেবুটা হচ্ছে তরমুজ থেকে হালকা, লিচুর থেকে ভারী, তাহলে লিচুর থেকে এটা বড়, তার জন্য ভারী হবে। এখানে তরমুজ সবচেয়ে ভারী, দেখো এখানে তিনজন থেকে এটা সবচেয়ে বড়, তার জন্য ভারী। লিচু সবচেয়ে হালকা, এটা সবচেয়ে ছোট, তার জন্য হালকা। পরটা বলছে দেখো দুই নং গাছের গুড়ি এক নং গাছের গুড়ির থেকে সরু, তাহলে দুই নং গাছের গুড়ি এটার থেকে সরু, বাঁশির চেয়ে মোটা, দেখো এটার থেকে আবার কিন্তু এটা আবার মোটা, তার জন্য এখানে মোটা দেওয়া হয়েছে। এখানে এক নং গাছের গুড়ি সবচেয়ে মোটা, তাহলে এক নংটা এই দুইটার থেকে এক নংটা সব থেকে মোটা, আর বাঁশি সবচেয়ে সরু। এই দুই তিনজনের মধ্যে দেখো এই দুইজনের মধ্যে এই বাঁশিটা হচ্ছে সব থেকে সরু। পরের পৃষ্ঠায় দেখো বলছে ছবি দেখে ফাঁকা ঘরে ঠিক মতো লিখি। এখানে দেখো গাছে দেখো একটা গাছের মধ্যে কেউ লাঠি দিয়ে আম পাড়ছে, কেউ চড়ে আম পাড়ছে এবং কেউ নিচের থেকে আম পাড়ছে। এখানে দেখো বলছে এই আমটা একটু উঁচুতে রয়েছে, তাহলে এই দেখো আম গাছটা উঁচু রয়েছে, তাই সৌমেন আকশি দিয়ে পারছে, দেখো এই যে লাঠি দিয়ে এটা পারছে। পরে দেখো এই আমটা অনেক উঁচুতে, এই দেখো আমটা উঁচুতে, তাই ডেভিড গাছের উপরে চড়ে পারছে, দেখো যে উপরে চড়ে পারছে। এই আমটা বেশ নিচু, এই যে দেখো নিচু, তাই আসিফ মাটিতে দাঁড়িয়ে পারছে, দেখো মাটিতে দাঁড়িয়ে পারছে। এখানে সবচেয়ে উঁচুতে আম পারছে কি, এই যে দেখো এই যে আম পারছে কি ডেভিড পারছিল, আর সবচেয়ে নিচে আসিফ সে আম পারছিল। পরটা দেখো, দেখো ঠাকুমা হচ্ছে পড়ছে আর এখানে টেবিলের উপর পড়াশোনা করছে। দিদিমা মেঝে বসে বই পড়ছে, বইটা কি মোটা, দেখো এর তুলনায় এটা হচ্ছে মোটা বই। বোন টেবিলে বসে বই পড়ছে, বইটা দিদিমা হচ্ছে কি সরু, এর থেকে দেখো সরু পাতলা বই। পরটা বলছে দেখো দৌড় প্রতিযোগিতা হচ্ছে, এখানে ফিনিশিং টাচ। এখানে বলছে দেখো ববি সব থেকে প্রথমে, দ্বিতীয় রয়েছে সলমান, তৃতীয় রয়েছে জন এবং চতুর্থ রয়েছে সানি। ববি সবার আগে, তাহলে ববি ছিল সবার আগে, সবার পেছনে রয়েছে সানি, দেখো সানি সব থেকে পেছনে, সলমান জনের সামনে, তাহলে সলমান কি আছে দেখো জনের সামনে রয়েছে সলমান, অথচ ববির পেছনে, তাহলে দেখো যে ববি ববির পেছনে রয়েছে। জন হচ্ছে সানির সামনে, দেখো জন জন হচ্ছে সানির সামনে রয়েছে, অথচ সলমানের পেছনে, দেখো যে সলমানের পেছনে জন রয়েছে। দেখো এখানে বলছে ছবি দেখি এবং খুঁজি, বেশি কম, ভারী হালকা, লম্বা খাটো, বড় ছোট, দূরে কাছে, ভিতরে বাইরে, মোটা সরু, উপরে নিচে, সামনে পেছনে, সোজা বাঁকা। এই যে শব্দগুলো আছে শব্দগুলি ছবির ভিতরে তোমরা করে নিতে পারো। দেখো আমি করে দিয়েছি। আমি যদি দেখি টিয়া পাখিটি ভিতরে রয়েছে, আর দেখো পাখিটি ভিতরে রয়েছে গাছের ভিতরে, আর এই পাখিটি বাইরে রয়েছে, তাহলে আমি ভেতরে বাইরে লিখতে পারি। দেখো এই যে ছেলেটি এবং একটা ঠাকুর ঠাকুরদা রয়েছে, দেখো ভারী জিনিস, ছেলেটি হালকা জিনিস রয়েছে আর ঠাকুরদা হচ্ছে ভারী জিনিস বহন করছে। দেখো উনি হচ্ছে ছেলেটি দেখো খাটো আর ঠাকুরদা হচ্ছে লম্বা। তা দেখো এই গাছটি হচ্ছে মোটা আর এই গাছটি সরু। দেখো এই গাছটি সোজা আর এই গাছটি দেখো হচ্ছে বাঁকা। দেখো ছেলেটি উঁচু থেকে ফল পাড়ছে আর লোকটি দেখো নিচে ফল করছে। এখানে দেখো বেশি ফল রয়েছে আর এটা হচ্ছে কম ফল রয়েছে।
পড়াটা দেখো, এখানে গরুটি সামনে রয়েছে আর হচ্ছে পেছনে রয়েছে। দেখো এই গাছটি অনেক দূরে রয়েছে আর এই গাছটি সবচেয়ে কাছে রয়েছে। এইভাবে তোমরা এই যে লেখাগুলি দেখে তোমরা লিখে নিতে পারো। তো আমার সকল ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীদের যে দ্বিতীয় শ্রেণীর প্রথম পর্বে চুয়াল্লিশ থেকে আটচল্লিশ পৃষ্ঠার মধ্যে যে সমস্ত সমস্যা ছিল তারা সমস্তটাই করে দিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আর নতুন ভিউয়ার যদি হয়ে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। এরপর চলে যাবো আরেকটি নতুন পড়াতে, সেটি দেখার জন্য চ্যানেলকে ফলো করতে থাকো।